হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো এখন আমরা রয়েছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, এখান থেকে বেরিয়ে যাব মিলেনিয়াম পার্কে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। মেট্রো করে এখন আমরা পৌঁছে গেছি। এটা হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আর কালো জামা পরে আমার সামনে যাকে দেখলেন ওই বান্ধবী দক্ষিণেশ্বর থেকে উঠেছিল। তো এখান থেকে বেরিয়েই সবাই বলছে একটু এসপ্ল্যানেডের হকার্স মার্কেটে যাব, আর তারপরেই সেখান থেকে চলে যাবো মিলেনিয়াম পার্কে। তো এই যে টিকিটটা এখানে ড্রপ করে আমি বেরিয়ে যাচ্ছি। আর এই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটা কিন্তু বেশ অনেকটা এরিয়া জুড়ে, তাই জন্য এখান থেকে বেরোতে গেলে একটু হেঁটে তারপর আমাদেরকে বাইরে বেরোতে হবে। তো এখান থেকে একটু এগিয়ে ডান দিকে ঘুরলেই এক্সিট গেটটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। মেট্রো গেটের দুদিকেও অনেক দোকান থাকে, তবে আজকে দেখছি দোকানগুলো বন্ধ। প্রচণ্ড গরমের জন্য বোধহয় দুপুরবেলা দোকানগুলো বন্ধ করে রাখছে। তো চলে যাচ্ছি, এটাই এসপ্ল্যানেডের হকার্স মার্কেট। এখান থেকে সোজা চলে গেলেই রাস্তার দুদিকে অনেক দোকান দেখতে পাওয়া যায়। আর তাছাড়াও আরেকটু সামনের দিকে গিয়ে বাঁদিকে ঘুরে গেলে একটু হেঁটে পড়ে নিউ মার্কেট। তবে আজকে কিন্তু আমরা সেরকম লোকজন এখানে দেখতে পাচ্ছি না, আর অনেক দোকান বন্ধ দেখা যাচ্ছে। তো আমরা আর বেশি দূর গেলাম না এদিকটাতে, পেছনে ঘুরে আমরা চলে যাচ্ছি এখন মিলেনিয়াম পার্কের দিকে, না হলে ওই দিকেও দেরি হয়ে যাবে। এখান থেকে আরেকটু সামনের দিকে গেলেই আমরা বাস পেয়ে যাব, যেই বাসটা আমাদের ঠিক মিলেনিয়াম পার্কের সামনেই নামাবে। এখন উঠে পড়েছি বাসে, আর সবাই বসার জায়গাও পেয়ে গেলাম। তো আমি আর জুন বাসের পেছনের সিটে বসলাম। এখান থেকে খুব একটা বেশিও রাস্তা না, একটু পরেই পৌঁছে যাব। আর সেখান থেকে দু পা গেলেই মিলেনিয়াম পার্কে পৌঁছে যাব। আর এই যে নেমে পড়েছি, এই বাসটাতে করেই আমরা এসেছিলাম। এই সোজা রাস্তাটা দিয়ে একটু হেঁটে ডান দিকে গেলেই পড়বে মিলেনিয়াম পার্ক। আর এর পাশেই রয়েছে একটা ট্রেন লাইন, যেটা কিনা চক্র রেল। আর এখান থেকে এই যে দেখুন একটা ট্রেনও যাচ্ছে।
এই রেল লাইনটা পেরোলেই এই দিকটাই রয়েছে টিকিট কাউন্টার। আর পার্কের সামনেই রয়েছে এই সব স্টলগুলো, যেখানে চা টুকটাক খাবার দাবার পাওয়া যাচ্ছে। অনেক দিন পর পার্কে এসে বাচ্চারা তো খুবই খুশি। তো এখানে টিকিটটা কেটে নিয়ে তারপর আমরা ওই গেটটা দিয়ে ভেতরে চলে যাব। আর এখান থেকে যেই বোটটা ছাড়ে, যেখানে মিউজিক হয়, এই টিকিট কাউন্টারটা থেকেই সেই টিকিটও পেয়ে গেলাম। তো চলুন যাই এবার ভেতরে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি।